আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে দুই হাজার পঁচিশের এই টাটা ইলেভেন জিরো নাইনটা ডেলিভারি হচ্ছে আমাদের বাগআঁচড়া শরীফুল ভাই যশোর গাড়ি বাজার থেকে এই গাড়িটা নিয়ে যাচ্ছেন। তো তাদের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই যে গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন?
গাড়ি বাজার,
গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখে মুন ভাইকে ফোন দিছিলেন।
জি জি জি, মন বাজার, মন ভাইয়ের কাছে ফোন দিয়েছিলাম।
মুন ভাইকে ফোন দেওয়ার পরে মুন ভাই আপনাদের যশোরের সুনামধন্য ব্যবসায়ী ডিটু মোটরসের সাথে বসাই দেওয়ার পরে আপনারা গাড়িটা বসে চা নাস্তা খাতে খাতে গাড়িটা দামাদামি করে কিনলেন।
জি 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 জি,
তো গাড়ি কিনে তো আপনারা খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
খুশি না?
হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ। তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়ি কিনতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবো।
মুন ভাই কেমন লোক?
হ্যাঁ খুবই ভালো লোক।
আলহামদুলিল্লাহ। এখানে তো কোনো রকম চিটারি বাটপারি ধন ফোন কিছু নেই, আছে?
না না না, চিটারি বাটপারি না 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 চিটারি।
আছে এরকম? তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়ি দিতে পারবে নাকি?
জি কিনতে পারবো। হ্যাঁ কিনতে পারবো।
তো আলহামদুলিল্লাহ। এখন যে গাড়িটির মালিক আপনার ডিটু মোটরসের স্বত্বাধিকারী ডিটু ভাইয়ের সুনামধন্য ব্যবসায়ীর ছেলে এস এম গুলাম মাওলা শাওন। তো আমরা শাওন ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক শুনি। ভাই সালাম আলাইকুম।
আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই যে গাড়িটা বেচলেন, বেচে খুশি?
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তো এই যে আপনাদের এই যে eleven zero nine D two মোটরসের সুনামধন্য ব্যবসা, আপনারা এই যে গাড়িটা ভাইদের দিলেন, নিঃসন্দেহে একদম ফ্রেশ মনে সুন্দর, আপনারা
জি ইনশাল্লাহ আমরা খুশি মনে ওনাকে দিছি, উনিও খুশি মনে গাড়িটা নিয়েছে। আমরা দোয়া করি যাতে উনি ব্যবহার করতে পারে গাড়িটা।
আল্লাহর রহমতে আল্লাহ পাক রহমত বরকত দান করে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। জি অবশ্যই।
এবং তো হচ্ছে গিয়ে গাড়ি বেচে আপনারাও খুশি আর তারাও খুশি নাকি?
জি অবশ্যই।
এখানে তো কোনো রকম কোনো
না না, কোনো ধনপন কোনো চিটারি বাটপারি নেই। সবাই যেন এইভাবে ব্যবসা করে, এটাই সবার কাছে শুভকামনা রইল নতুন বছরে পঁচিশ সালে।
হ্যাঁ তো গাড়ি আর
এবং ভাইয়া যেন গাড়িটা নিয়ে আল্লাহর রহমতে জ্ঞানার হয়, আমরা দোয়া করি।
চালায় খাইতে পারে, আল্লাহ পাক রহমত বরকত দান করে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়ি কিনতে পারবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই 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 গাড়ি কিনতে পারবে, গাড়ি বাজারে এসে একদম নিঃসন্দেহে গাড়ি কিনতে পারবে মন ভাইয়ের কাছে।
আলহামদুলিল্লাহ। এই যে আপনারা শুনলেন ডিটু মোটরসের এমডির কাছ থেকে
চাবিটা বুঝ করে দেন। চাবি দিলাম তো।
হ্যাঁ চাবি আপনি দেবেন।
সুনামধন্য ব্যবসায়ী। তো আজকে সুন্দর এই গাড়িটা এখন চলে যাবে আপনার বাগআঁচড়া। হ্যাঁ এই গাড়িটা চলে যাবে এখনই। আপনারা তাদের জন্য সবার সবাই তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ কাকা, কাকা এটা ফুলেটা ভিডিও করে দেন।
এই গাড়িটা এখন চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? হুম হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।